শাকিব খানের বরবাদ এবং সেই বরবাদকে নিয়ে কি বললেন মেগাস্টার শাকিব খানের ডিরেক্টর RAIHAN RAFI, তোমরা শুনলে কিন্তু রীতিমতো কিন্তু অবাক হয়ে যাবে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদ সম্বন্ধে ডিরেক্টর RAIHAN RAFI কী স্টেটমেন্ট রেখেছেন সেই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে যেখানে তুফানের মতন প্রজেক্ট ইন্ডাস্ট্রি হিট হয়েছে, তুফানের মতন প্রজেক্ট বাঙালি অডিয়েন্সের ভাল লেগেছে এবং শাকিব খানকে তারা অন্য রূপে কিন্তু দেখেছে কোথাও গিয়ে, সেই ডিরেক্টর যখন একজন অন্য তার কম্পিটিটারকে ভালোবাসা দেন, যখন অন্য কোনো ডিরেক্টর তার প্রথম কাজ হিসেবে তাকে বাহবা প্রদান করেন, তাহলে কিন্তু সেইটা কোথাও গিয়ে কিন্তু একটা দারুণ ইন্সপিরেশন দেয় সেই ডিরেক্টরকে যার প্রথম কাজ আবার দি মেগাস্টারের সঙ্গে। সো প্রথম কথা হচ্ছে গতকাল RAIHAN RAFI কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে বরবাদের হল লিস্ট কিন্তু শেয়ার করেছিলেন। তো এটা একটা প্রচুর কিন্তু পজিটিভ দিক মানে কাজ করেছে বরবাদের ক্ষেত্রে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি একটা ভিডিও আমাদের কিন্তু সামনে এসেছে যেখানে RAIHAN RAFI মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে কিন্তু জড়িয়ে ধরে বলছে যে কোথাও সমস্ত রেকর্ড ভাঙবে, তুফানের রেকর্ড ভাঙবে। তো এইটা কত বড় পাওনা, এইটা কত বড় একটা অ্যাচিভমেন্ট একটা ডিরেক্টরের ক্ষেত্রে, যে ডিরেক্টরের প্রথম কাজ দি মেগাস্টার শাকিব খানের সঙ্গে এবং যে কিনা ইন্ডাস্ট্রি হিট দিয়েছে সেই ডিরেক্টর তাকে বাহবা দিচ্ছে এবং কংগ্রাচুলেশনস বলছে এবং বলছে বরবাদ ইন্ডাস্ট্রি হিট হবে, বরবাদ তুফানকে ছাড়িয়ে যাবে। তো এটা একটা বিরাট বিরাট কিন্তু বড় পাওনা এবং সত্যি বলতে RAIHAN RAFIর কম্পিটিটার কিন্তু একজন এসছে এবং সে নান আদার দেন মেহেদী হাসান হৃদয়। সো দেখা যাক ইন ফিউচারে বরবাদ কীরকম কী শো পায়, মানে আরও শো সংখ্যা বাড়ানো হয় কি না, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট স্টিল গতকালের যা রেসপন্স ছিল ঈদের দিনে, আজকেও সেই রকম রেসপন্স আমরা দেখতে পাবো আশা করছি। এবং এই রকম বেশ কয়েকদিন যদি রেসপন্স আমরা পাই তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে হ্যাঁ, বরবাদ একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা দেওয়ার মতন তার মধ্যে একটা পাওয়ার রয়েছে কোথাও গিয়ে। তো তোমরা কারা কারা বরবাদ দেখেছো এবং বরবাদ নিয়ে তোমাদের কি এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।